আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত বেতের নামাজ পড়তেন, এক রাকাত পড়তেন না তিন রাকাত পড়তেন, এ ব্যাপারে পূর্বের দুইটি ভিডিওতে পাঁচটি হাদিস উল্লেখ করা হয়েছে, পাঁচটি হাদিস আলোচনা করা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত বেতের নামাজ পড়তেন। তো এই ভিডিওতে আলোচনা করব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি সূরা দিয়ে কত রাকাত বেতের পড়তেন, অর্থাৎ কোন কোন সূরা দিয়ে কত রাকাত বেতের পড়তেন। তো এই ব্যাপারেও অনেক হাদিস রয়েছে। তো তার মধ্যে একটি হাদিস হলো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাআতিন কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ ওয়া ইয়াকনুতু ক্বাবলার রুকু'i। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাআতিন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতর নামাজ পড়তেন। কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, আর তিন রাকাত বিতরের মধ্যে প্রথম রাকাতে সূরাতুল আ'লা পাঠ করতেন, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা এই সূরা পাঠ করতেন। ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে সূরাতুল কাফিরুন পাঠ করতেন, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরা পাঠ করতেন। ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ, আর তৃতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করতেন, অর্থাৎ সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পাঠ করতেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ওয়া ইয়াকনুতু ক্বাবলার রুকুই, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় রাকাতে রুকুর পূর্বে দোয়া কুনুত পাঠ করতেন। তাহলে এই হাদিসের মধ্যেও বেতেরের রাকাত সংখ্যা হলো তিন রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বেতের নামাজ পড়তেন আর তিন রাকাতের মধ্যে তিনটি সূরা পাঠ করতেন। এই ব্যাপারে আরও একটি হাদিস আমরা জেনে নেই। হাদিসটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতর নামাজ পড়তেন, বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা সূরাতুল আ'লার মাধ্যমে, ওয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের মাধ্যমে, ওয়া কুল হুয়াল্লাহু আহাদ এবং সূরাতুল ইখলাসের মাধ্যমে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বিতর নামাজ পড়তেন। তিন রাকাত বিতরের মধ্যে প্রথম রাকাতে সূরাতুল আ'লা পাঠ করতেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল কাফিরুন পাঠ করতেন, তৃতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করতেন। এই ব্যাপারে আরও একটি হাদিস আমরা জেনে নেই। হাদিসটি আব্দুর রহমান ইবনে আবজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন সাঈদ ইবনে আব্দুর রহমান ইবনে আবজা আন আবিহি আন্নাহু সাল্লামা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উইতরা ফাকারা ফিল উলা বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া ফিস সানিয়াতি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফিস সালিসাতি কুল হুয়াল্লাহু আহাদ। অর্থাৎ এই হাদিসের মধ্যেও আব্দুর রহমান ইবনে আবজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি বেতেরের নামাজ আদায় করলাম। তো বেতেরের নামাজ আদায় করার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরাতুল আলা পাঠ করলেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল কাফিরুন পাঠ করলেন, আর তৃতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করলেন। তাহলে এই সকল হাদিস থেকে এটা প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাত বেতের পড়তেন না, বরং তিন রাকাত বেতের পড়তেন। কারণ এই হাদিসের মধ্যে বিষয়টা একেবারে স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি সূরা দিয়ে তিন রাকাত বেতের পড়তেন। প্রথম রাকাতে সূরাতুল আলা পাঠ করতেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল কাফিরুন পাঠ করতেন, আর তৃতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করতেন। তাহলে এর চেয়ে আর স্পষ্ট বিষয় কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।